আসসালামু আলাইকুম। শিশু বাচ্চাকে আপনার সুন্দরভাবে গোসল টোসল করালেন, সাবান দিয়ে গোসল করালেন কিংবা শ্যাম্পু দিয়ে গোসল টোসল করালেন, কিন্তু ওই শরীর থেকে একটা দুর্গন্ধ যে আসে সেটা দূর হয় না। আবার অনেক কিশোর আছে, যুবক আছে কিংবা যুবতী আছে কিংবা একটু বয়স্ক লোক আছে, তাদেরও শরীর থেকে একটা দুর্গন্ধ বের হয়, আষ্টে দুর্গন্ধ, প্রস্রাবের মতো কিংবা গরুর মূত্র মতো একটা দুর্গন্ধ আসে। হয়তো নিজে অনেক সময় টের পায় না, কিন্তু আশেপাশে যারা থাকে তারা হয়তো বুঝতে পারে যে শরীর থেকে গন্ধ খুব বের হচ্ছে। এটা তো একটা আসলে বিশ্রী একটা বিষয়। এখান থেকে মুক্তি পাওয়াটা আমাদের সবারই জরুরি। বিশেষ করে বাচ্চাদের যে শরীর থেকে যে দুর্গন্ধগুলো বের হয়, যে মা এত সুন্দর করে তাকে গোসল করালো, সাবান দিল, তারপর অথবা শ্যাম্পু দিল, পরে গিয়ে পাউডার দিল, স্নো দিল, খুব তেল টেল দিল, কিন্তু তারপরে দেখা যায় তার শরীর থেকে একটা দুর্গন্ধ বের হচ্ছে। তো এটা তো স্বাভাবিক পর্যায়েই সুস্থতার লক্ষণ না নিশ্চয়ই। এই যে তার এই রোগটা আসলে তাহলে কোথা থেকে আসলো, কিসের থেকে হতে পারে? আসলে এটা অনেকটা দেখা যায় যে মায়ের পেটে যখন ছিল, মায়ের মধ্যে যদি এই ধরনের কোনো দোষ থাকে, সেই দোষ থেকে এই সমস্যাটা হতে পারে। তারপরেও বাচ্চাদের এটা বংশগত কারণেই হয়ে থাকে, জেনেটিক কারণেই সাধারণত এই হয়ে থাকে। তাই এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে। আপনারা যদি হোমিওপ্যাথি একজন ডাক্তারের কাছে যান, তাহলে তারা কিছু ওষুধ দিবে। কারণ এক এক বাচ্চা এক এক রকম, কোনো বাচ্চা হয়তো জিদি, কোনো বাচ্চা শান্ত স্বভাবের, কেউ বেশি ছটফট করে চঞ্চল, কেউ কান্নাকাটি বেশি করে, কেউ হয়তো কান্নাকাটি তেমন করে না, কেউ ভালো ঘুম হয়, কেউ ভালো ঘুমায় না, কেউ রাত্রি জেগে থাকে দিনে ঘুমায়, কেউ দিনে সারাদিনই টুটু করে ঘুরে আবার রাত্রে ঘুমায়। নানাবিধ সমস্যা, কখনো কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, তাই না? কখনো দেখা যায় তার খাওয়ার প্রতি আগ্রহ আছে, কখনো খাওয়ার আগ্রহ নেই। বিভিন্ন কারণে এই সমস্যাগুলো আসলে হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে ওই বাচ্চাটার জন্য মানে অনেক ওষুধ আছে। আপনারা তো জানেনই যে হোমিওপ্যাথিতে আসলে নির্দিষ্ট কোনো ওষুধ নেই যে আমরা বাচ্চার স্বভাব তাসির দেখে, হ্যাঁ, সে কী খেতে ভালোবাসে, কী খেতে ভালোবাসে না, সে ঠান্ডায় ভালো থাকে কি না, গরমে ভালো থাকে কি না, ইত্যাদি ইত্যাদি বিবেচনা করে আমরা ওষুধ নির্ধারণ করে থাকি। তাই জনে জনে এক এক রকমের আপনার সমস্যা, এক এক রকমের ওষুধ আমরা নির্ধারণ করে থাকি। তো সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেটার নাম হলো সুরিনাম। এই ওষুধটা যদি ব্যবহার করা হয় তাহলে বাচ্চাদের যেই শরীর থেকে দুর্গন্ধ বের হয় গোসল করার পরেও কিংবা সাবান দিয়ে গোসল করার পরেও কিংবা তাকে পাউডার দিলেন, স্নো দিলেন ইত্যাদি দেওয়ার পরে দেখা যায় যে মা দুর্গন্ধ পাচ্ছে, গন্ধ পাচ্ছে কিংবা অন্যরা গন্ধ পাচ্ছেন। তো স্বাভাবিক পর্যায়ে ওই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই হোমিও ওষুধটা ব্যবহার করে থাকি। তাই আপনারা এই হোমিও ওষুধটা তো নিজেরা ব্যবহার করলে হবে না, এর মাত্রা আছে, এটা পাওয়ার আছে, বিভিন্ন রকম পাওয়ার আছে। সেক্ষেত্রে ডাক্তারই একমাত্র নির্ধারণ করতে পারেন ওই বাচ্চাটির জন্য কত পাওয়ারের ওষুধটা দিতে হবে। তাই সবাই ভালো থাকুন এবং বাচ্চার দিকে খেয়াল রাখুন যাতে সে দুর্গন্ধমুক্ত থাকতে পারে এবং শরীর থেকে, দেহ থেকে যাতে একটা সুগন্ধ বের হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।